এই জন্যই তো ইব্রাহিম ইবনে আদহাম পাগল হয়ে গেছেন, রাজত্ব ছেড়া পাগল হয়ে গেছেন। একদিন বাসরা আলাদা ধরছে, রাজত্ব ছেড়া পাগল হয়ে গেলা কেন? আমরা প্রজা হিসাবে তো খারাপ ছিলাম না, তুমি রাজা হিসাবেও তো আমাদের কাছে খারাপ ছিলে না, আমরা তো কোনোদিন তোমার বিরুদ্ধে অভিযোগ করি নাই, আমরা প্রজা হিসাবেও তো ভালো ছিলাম কি ছিলাম না? বলে প্রজা হিসাবেও ভালো ছিলাম, আমি রাজা হিসাবেও তোমাদের কাছে ভালো ছিলাম, কিন্তু চার প্রশ্ন আমাকে পাগল করে দিছে। বলছে সেই চার প্রশ্ন কি? বলে মার পেটে যখন রূহ আসছে তখন লেখা হয়েছে শাকিয়ুম আম সাঈদ, নেককার না বদকার। ফেরেশতা জিজ্ঞাসা করছে আসাকি আশাকিয়ুন আম সাঈদ, নেককার লিখবো না বদকার লিখবো? ফালা আদরি মাদা কুতিব, আমি জানি না আমার ব্যাপারে কি লেখা হয়েছে। মৃত্যু লগ্নে যখন বুকের হাত রাখবে মালাকুল মউত তো দুটা সম্বোধন করবে, উখরুজি আইয়াতুহান নাফসু তাইয়িব মিনাল জাসাদি তাইয়িব ইলা রাউহিন ওয়া রাইহান, অথবা বলবে উখরুজি আইয়াতুহান নাফসুল খাবিস ফালা আদরি মাযা ইউখাতিব, আমি জানি না আমাকে কি বলে সম্বোধন করা হবে, পবিত্র রূহ বলবে না অপবিত্র রূহ বলবে। বলে তৃতীয়, বলে কবরে যাওয়ার পরে কেউ জবাব দিতে পারবে আর কেউ বলতে পারবে না, না হা হা করতে থাকবে আর বলবে শুনছি মানুষ কিছু বলছে আমি ওইটাই বলছি, সঠিক জবাব দিতে পারবে না। একজন সঠিক জবাব, একদল সঠিক জবাব দিতে পারবে। ফালা আদরি আ উজিব আমলাম উজিব, আমি জানি না জবাব দিতে পারবো কি পারবো না, এই জন্য পাগল হয়ে গেছি। বলে চতুর্থ, বলে কিয়ামতের দিন দুটাই দল হবে, ফারিকুন ফিল জান্নাতি ও ফারিকুন ফিস সাঈর, অথবা নেক একদল জান্নাতে যাবে একদল জাহান্নামে যাবে। অথবা আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া, দুই দলই হবে আসহাবুল ইয়ামিন অথবা আসহাবুশ শিমাল, দুই দলই হবে, তৃতীয় কোনো দল হবে না। ফালা আদরি মিন আইয়িল ফারিকাইন, আমি জানি না আমি কোন দলে, এই জন্যই পাগল হয়ে গেছি। বলছে এখন পাগল হইলে কি হবে, যখন জানোই না, বলে পাগল হইয়েই দেখি, পাগল হইয়েই দেখি। কেননা মালিক বলে দিছেন আল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, এখনো সুযোগ আছে উম্মতি মুহাম্মদী হওয়ার কারণে কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত সুযোগ আছে। আসলে মানুষ যতই চাক না কেন, এই দুনিয়ায় মানুষের ইচ্ছা মতো কিছুই হয় না, এটাই কিন্তু সত্য। জীবনটা যতটুকুই হোক যদি একটু তুলনা করি, তাহলে চাওয়ার মাত্রা আর পাওয়ার মাত্রা, চাওয়ার মাত্রাটা অনেক হবে, পাওয়ার মাত্রাটা অল্প হবে, ঠিক না? মনে হয় বুঝাইতে পারি নাই। মানুষ যতই চাক এই দুনিয়াতে, এই ছোট জীবনটায় ষাট সত্তর বৎসরের জীবনে আমি যতই চাই না কেন, যদিও আল্লাহ আমাকে ইচ্ছা স্বাধীনতা দিছেন, ইচ্ছা করলে যা খুশি তা করতে পারি, বাধা সৃষ্টি করেন না। যদি বাধা দিতেন তাহলে মনে হয় আমরা এক শ্বাসও নিতে পারতাম না। আল্লাহ বাধা দেন না। আমি দেখাইতেছি, প্রমাণ দিব যে আল্লাহ বাধা দিলে কিন্তু আমাদের এক শ্বাস নেওয়ারও সুযোগ নাই। এক শ্বাস টানলাম আবার ছাড়লাম, এটারও সুযোগ হবে না যদি আল্লাহ বাধা দিতেন। ইচ্ছা স্বাধীনতা দিছেন, যা খুশি তা ইচ্ছা করতে পারি, কিন্তু গটার ব্যাপারে আল্লাহ আমাদের ইচ্ছার অধীন করেন নাই যে তোমরা যা চাবে তা ঘটবে। এই জন্য আমরা ইচ্ছা করতে পারি, কিন্তু ঘটবে ওইটাই যেটা আল্লাহ চায়, যেটা আল্লাহ চায়। এই জন্যই বলতেছিলাম, মানুষ যতই চাক না কেন, যতই চাক, চাইতে পারে, কিন্তু হবে ওইটাই যেটা আল্লাহ চায়। আল্লাহর ইচ্ছার বাহিরে কিচ্ছু হবে না। আজকের আয়োজনে আমাদের ইচ্ছা কি ছিল, আল্লাহর ইচ্ছা কি ছিল, ঠিক না? আয়োজকদের ইচ্ছা কি ছিল আজকে? যে বাঁধ ভাঙ্গা মানুষ হবে, খোলা আকাশের নিচে বৈশা বিশাল মাঠের ভিতরে শুনবে, এটাই তো ইচ্ছা ছিল। হ্যাঁ, কিন্তু কতটুকু হইল? আল্লাহ আজকেই প্রমাণ দিলেন যে মানুষ ইচ্ছা করতে পারে, কিন্তু এটা পূরণ হওয়ার জায়গা না। এটা পূরণ হওয়ার এই ছোট জীবনে ইচ্ছা করতে পারে। এই জন্যই বলছিলাম, তুলনা করলে বোঝা যাবে যে এই ছোট জীবনটা ইচ্ছা কতটুকু করলাম, পূরণ কতটুকু হইল, পূরণ কতটুকু হইল। কিন্তু তুলনা করলে দেখা যাবে পূরণের মাত্রাটাই অনেক বেশি, না পূরণের মাত্রাটাই অনেক বেশি। ইচ্ছা অনেক, কিন্তু পূরণ হওয়ার মাত্রা অনেক কম, না হওয়ার মাত্রাই অনেক বেশি। হ্যাঁ, একটা দিন আসতেছে, যদি আজকের ইচ্ছাটাকে আরেকটা ইচ্ছার অধীন করতে পারি, আজকের ইচ্ছাটাকে, আজকে স্বাধীনতা দিছে বটে, যার কারণে আজান দিলেও আসে না, আল্লাহ কিচ্ছু বলে না। বলে কে ডাকে? হ্যাঁ, আরে বলেন না কে ডাকে? আল্লাহ চিনেন? কয়টা পদের মালিক?
হ্যাঁ, সামান্য দুনিয়ার পদস্থ মানুষ ডাকলে প্যান্টের খবর থাকে না, ঠিক না? লঙ্গির খবর থাকে না, ঠিক না? পায়জামার খবর থাকে না, ঠিক না? শরীরে ঘাম ঝরতে থাকে, আর নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকতে থাকে। নিরানব্বইটা পদের মালিক আল্লাহ ডাকে, তারপরও যুবক ঘাড় বেঁকা করে চলে যায়, দোকানদার দোকানে বসে থাকে, হাটালা হাটে, বাজারওয়ালা বাজারে, খেতওয়ালা খেতে, খামারওয়ালা খামারে, মেইলওয়ালা মেইলে, ফ্যাক্টরিওয়ালা ফ্যাক্টরিতে, অফিসওয়ালা অফিসে, আদালতওয়ালা আদালতে, রোডওয়ালা রোডে, ঘাটওয়ালা ঘাটে, বাড়িওয়ালা বাড়িতে, ঘরওয়ালা ঘরে, কেউ সাড়া দেয় না। অথচ আল্লাহ লাউড স্পিকার দিয়া ডাকে। কোন মসজিদ বাংলাদেশে নাই যেখানে লাউড স্পিকার না আছে। লাউড স্পিকার দিয়ে আল্লাহ ডাকে। কয় পদের মালিক? নিরানব্বইটা পদের মালিক। কাউ কোনো সীমিত পদ না, একটা পদেরও সীমা রেখা নাই। আল্লাহ রহমান, কিন্তু ওলামা বলুক এটা শুরু কোথায়, শেষ কোথায়? কোথায় শুরু আছে, শেষ নাই, শুরুও নাই। সামান্য একটা পদস্থ মানুষ, যেটা কামরা দেখলেই বোঝা যায় উনি কামরার বাহিরে কিছু না, উনি কামরার বাহিরে কিছু না, উনি পোশাকের বাহিরে কিছু না, সাধারণ সামান্য পদস্থ মানুষ, অথচ নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে। নিরানব্বই মান পদের মালিক আল্লাহ ডাকে, শুধু একটা পদ না। আল্লাহ তো আল্লাহর নামের কোনো তর্জমা নাই, কোনো হুজুর আল্লাহর নামের তর্জমা করে শোনাইতে পারবে না। যদি ধরা হয় আল্লাহর নামের অর্থ কি বলেন তো, আছে অর্থ? বলবে এটা আল্লাহর জাতি নাম। আল্লাহ পরিচয় দিছে আমি আল্লাহ কে, তো পরিচয় দিছে আমি আল্লাহ রহমান। নিরানব্বইটা পদ দিয়া পরিচয় দিছে আমি আল্লাহ, তো পরিচয় দিতেছে আমি রহমান, রহিম, মালিক, কুদ্দুস, সালাম, মুমিন, মুহাইমিন, আজিজ, জব্বার, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিবুর রকিবুল মুজিবুল ওয়াসিউল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور জাল্লে জালালু নিরানব্বই পদের মালিক। তারপরও আসে না, তারপরও কিছু বলে না। চব্বিশ ঘন্টা অক্সিজেন দিয়া যাইতেছেন, দুই চার লিটার দিতেন তাইলে মনকে বুঝাইতে পারতাম। প্রত্যেককে ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার দিয়া যাইতেছে, ডেলি এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নিতে দিতেছেন। ডেলি সুস্থ রাখার জন্য ছত্রিশ বার কুদরত দিয়া কিডনিকে ডায়ালিসিস করতেছে, হাজারো জিনিস দিতেছেন ডেলি। এই জন্যই তো আমি বলি, জমিন প্রতিদিন বলে আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা, জমিন প্রতিদিন বলে আল্লাহ অনুমতি দেন না, কি করবে? আন আবতালিয়া ইবনা আদম ফি বাতনি, আমি মানুষকে পেটে নিয়ে নিব আর কতদিন। এই জন্যই এখন বিজ্ঞান বলতে বাধ্য হয়েছে, বাংলাদেশের বিজ্ঞানও মাথা চাড়া দিয়া উঠতেছে যে বাংলাদেশে আসতেছে ভূমিকম্প নয় নাম্বার। দুই তিন দিন ধরে বড় লেখালেখি হইতেছে, নয় নম্বর ভূমিকম্প আসতেছে। কেন জমিন আল্লাহকে প্রতিদিন বলে অনুমতি দেন না, পেটে নিয়ে নেই কেন? কার কতদিন? ইয়াকুল রিস্কা কাওয়ায়াসিক, রিজিক তোমার খায়, তোমার নাফরমানি করে। রিজিক কার? কার নাফরমানি? এর চেয়ে বড় নাফরমানি কি হয়? রোজা তো ডাকে না বুঝলাম, চাঁদ উঠায়া দেয়। হজ তো ডাকে না, চাঁদ উঠায়া দেয়। যাকাত তো ডাকে না, মাল হাতে ধরায়া দেয়। কিন্তু নামাজ তো ডেলি পাঁচবার ডাকে, তারপরও তো আসে না। তো চব্বিশ ঘন্টা সুরক্ষিত করেন। তো যেটা বুঝাইতেছিলাম যে মানুষ চাইলেই সবকিছু হয় না, চাওয়ার মাত্রা অনেক বেশি। কিন্তু হ্যাঁ, একটা দিন অচিরেই আসতেছে। আজকের আমার চাওয়াটা যদি আল্লাহর চাওয়ার অধীন করতে পারি, প্রত্যেক ব্যক্তি তার অবস্থানে থাইকা, যুবক যদি যৌবনটাকে আল্লাহর অধীন করে, নারী যদি নারীত্বকে আল্লাহর অধীন করে, পুরুষ যদি পুরুষত্বকে আল্লাহর অধীন করে, টাকাওয়ালা যদি টাকাকে আল্লাহর অধীন করে, ক্ষমতাওয়ালা যদি ক্ষমতাকে আল্লাহর অধীন করে, প্রত্যেক ব্যক্তি তার অবস্থানে থাইকা যদি আল্লাহর অধীন করে, তো একটা দিন অচিরেই আসতেছে যেদিন যা চাবে তা দিবে। ওটার নামই কোরআন বলে মা তাশতাহি আনফুসুকুম। আজকে তো কোরআন বলে ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ, কালকের জন্য কোরআন বলে মা তাশতাহি আনফুসুকুম, পুরা উল্টায়া যাবে। আজকে আল্লাহ বলতেছে তুমি যা চাবে তা হবে, যা চাবে। কিন্তু আজকের চাওয়াটা, আজকে আমার ইচ্ছাটা যদি আল্লাহর ইচ্ছার অধীন করতে পারি, যুবক যদি আমি বুঝাইলাম, দেখাইলাম, যুবক যদি যৌবন আল্লাহর অধীন করতে পারে, নারী যদি নারীত্ব আল্লাহর অধীন করতে পারে, পুরুষ যদি পুরুষত্ব আল্লাহর অধীন করতে পারে, ধনী যদি ধনকে আল্লাহর অধীন করতে পারে, আধিপত্যওয়ালা যদি আধিপত্য আল্লাহর অধীন করতে পারে, শক্তিওয়ালা যদি শক্তি আল্লাহর অধীন করতে পারে, ধন ধনাঢ্য যদি ধন আল্লাহর অধীন করতে পারে, এমন কি গরিব যদি দারিদ্রতা আজকে আল্লাহর অধীন করতে পারে, আল্লাহর অধীন করতে পারে, তো অচিরেই আসতেছে ষাট সত্তর বৎসরের জীবন, কারো থাকার সুযোগ নাই, কেউ থাকে না, আমরাও থাকবো না। যদি থাকতেন কেউ, তাহলে আমরাও আজকে সাহাবি হইতে পারতাম। একজনই থাকার ছিলেন, যিনি এই মাসে আসছেন, উনিই থাকতেন। এই জন্যই কবি বলে, লাউ কানাতিদ দুনিয়া মুখাল্লাদা মা মাতা মুহাম্মাদা। যদি দুনিয়া কারোর জন্য চিরদিন হইতো, তাহলে মুহাম্মদুর রসুলুল্লাহ দুনিয়ার থেকে যাইতেন না। সমগ্র জগৎটা তো ওনার কারণেই অস্তিত্ব লাভ করলো, ওনার কারণেই সমস্ত জগৎটা অস্তিত্ব লাভ করছেন। ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। সার রহমতের ছোঁয়ায় সব তৈরি, রহমতের ছোঁয়ায়, যার রহমতের ছোঁয়ায় সব তৈরি। যখন কিছুও তৈরি হয় না তখন থেকে যিনি নবী, তখন থেকে মানুষের জন্ম বৃত্তান্ত, মানুষের জীবনী লেখা হয় জন্ম থেকে, আর জীবনীর পৃষ্ঠা অফ হয়ে যায় মৃত্যুর সাথে সাথে, আর জীবনী থাকে না। কিন্তু মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার জীবনী শুরু হয়েছে আজল থেকে, কোত্থেকে? আজল থেকে যার জীবনই শুরু। যদি আজল থেকে না হইতো তাহলে মাসালুহুম ফিত তাওরাতি ও মাসালুহুম ফিল ইনজিল কি করে হইতো? হ্যাঁ, কি করে হইতো? মাসালুহুম ফিত তাওরাত ও মাসালুহুম ফিল ইনজিল কি করে হইতো? যদি আজল থেকে না হইতো তাহলে সূরা ইয়াসিন বলে চিৎকার কোত্থেকে হইতো? আল্লাহ তো সৃষ্টিরও এক হাজার বছর আগে সূরা ইয়াসিন তেলাওয়াত করছেন, নিজে তেলাওয়াত করছেন। সমগ্র সৃষ্টির এক হাজার বছর আগে কোনো কিছুই সৃষ্টি হয় নাই, শুধু আল্লাহ আল্লাহ আছেন, কিচ্ছু সৃষ্টি করেন নাই। তখনই চিৎকার দিয়ে আল্লাহ তেলাওয়াত করছেন ইয়াসিন। বন্ধুর নাম হইল ইয়াসিন, আল্লাহ ডাক দিছেন ইয়াসিন, তারপরে কসম খাইছেন অল কোরআনিল হাকিম। বোঝা গেল আমাদের কোরআনের ইতিহাসও আজালি, কোরআনের ইতিহাসও আজালি। আজালি বুঝেন? হ্যাঁ, কি তর্জমা কি হবে আজালির? হ্যাঁ, কি বলে? আরে বলেন না। সর্বদাই সৃষ্টি, যতদিন থেকে সৃষ্টি ততদিন থেকে, আজল থেকে আল্লাহ যতদিন, এটা কোরআনও আছে অতদিন। আজল থেকে কোরআন আল্লাহ কসম খাইছেন, তারপরে বলছে ইন্নাকা, শুধু নবী ছিলেন না, মনে হয় মালিকের কাছেও বসাও ছিলেন, কিন্তু রূপরেখা কিরকম ছিল এটা আমার জানা নেই, এটা নিয়ে আমি তর্ক বিতর্কে যাইতে চাই না, কিন্তু মনে হয় বসা ছিলেন পাশেই, নাইলে ইন্নাকা বললেন তো বললেন কি করে, ইন্না হু বলা দরকার ছিল। তো আল্লাহ বলতেছে ইন্নাকা লামিনাল মুরসালিন, বন্ধু আপনি নবী হিসাবে প্রেরিত, আপনি মুরসালিন আজল থেকে, আল্লাহ রসুল আজল থেকে, উনি চিরদিন থাকতেন। উনি যখন থাকেন নাই আমাদেরও থাকার সুযোগ নাই, আমরাও চলে যাব, যেখান থেকে আসছি ওইখানেই যাব। যিনি অস্তিত্ব দিছেন ওনার কাছে চলে যাব। অস্তিত্ব কে দিছে? এই জন্যই তো মানুষ যখন বিমুখ হয় তো আল্লাহ মানুষের কাছে এসা ডাকে, ওমান আরাদা আন্নি না দাইতুহু মিন কারিব। যখন যুবক যৌবন পায়া বিমুখ হয়ে যায়, আজকে যেরকম আমার সমাজের যুবক সব বিমুখ হয়ে গেছে, টাকাওয়ালা টাকা পায়া বিমুখ হয়ে গেছে, শক্তিওয়ালা শক্তি পায়া বিমুখ হয়ে গেছে, সবাই যখন আল্লাহর ইচ্ছার বাহিরে চলে যায়, আল্লাহর ইচ্ছার অধীন হয় না, সব যখন বিমুখ হয়ে যায় তো আল্লাহ কাছের থেকে আইসা ডাকে, মান আরাদা আন্নি না দাইতুহু মিন কারিব। আল্লাহ কাছের থেকে আইসা ডাকতে থাকে আর বলতে থাকে, আমা কুনতা মা আম্মাহিনা, তুই কি নিকৃষ্ট পানি ছিলি না? ফামান জাআলাকা দামা, তোকে রক্ত কে করলো? ওমান জাআলাকা মুদগা, রক্ত পিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা ইযামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, তোরে এত সুন্দর করে নিখুঁত ভাবে গোশত আর চামড়ার আবরণ কে চড়াইলো? কে চড়াইলো? তারপরেই বলে আমা কুন্তা সগীরা, তুই কি ছোট ছিলি না, তোকে বড় কে করলো? আমা কুন্তা দাইফা, তুই কি দুর্বল ছিলি না, তোকে সুঠামত্ব কে দিল? আমা কুন্তা জাহিলা, অজ্ঞ ছিলি না, আজকে এতগুলা ডিগ্রি লেখার সুযোগ তোকে কে করে দিল? আমা কুন্তা মিসকিনা, তুই কি নিঃস্বয় ছিলি না, তোকে স্বয়ং সম্পূর্ণতা কে দিল? নিশ্চয়ের চিত্র আল্লাহ তুলে ধরছেন, কেমন নিশ্চয় ছিলাম। তো ফালা লাকা সিফ, যখন মার পেটের থেকে আসছিলি তো ফালা লাকা সিন্নুন তাক্তা, দাঁত তোর ছিল না। ওয়ালা লাকা উযুনুন তাসমা, কানে শ্রবণ শক্তির কার্যকারিতা ছিল না। ওয়ালা লাকা আইনুন তানদুর, চক্ষু ছিল দৃষ্টি শক্তির কার্যকারিতা ছিল না। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ ছিল ভালো মন্দ বুঝার ক্ষমতা ছিল না। ওয়ালা লাকা কল